Simplification এর মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ টাইপ আছে, যেটাকে কি বলা হয়? যেটাকে বলা হয় বার। যেটাকে কি বলা হবে? বার, BarConcept, ঠিক? বার বলে একটা টাইপ আছে। এই টাইপের অঙ্কগুলো বিভিন্ন রকমের হয়, ঠিক আছে? বেসিক থেকে আমরা জানবো কিভাবে করতে হয় এগুলো, বেসিক থেকে জানবো অ্যাডভান্স পর্যন্ত, কেমন? দেখো না, বারের বিভিন্ন টাইপ হয়, কি কি টাইপ হতে পারে আমি একটুখানি লিখি, তুমি দেখো। এখানে বারের একটা টাইপ হতে পারে কেমন, দেখো লেখা থাকবে 0.3, এরকম একটা থাকতে পারে লেখা, আবার থাকতে পারে এরকম থাকতে পারে, এছাড়াও এরকম থাকতে পারে, সব কটার মাথায় দাগ আছে, ঠিক এরকম একটা টাইপ হতে পারে। আর কি টাইপ হতে পারে দেখো না একটুখানি তুমি, আর কি টাইপ হতে পারে, এরকম টাইপ হতে পারে, শুধুমাত্র দুয়ের মাথায় বার আছে। আর কি থাকতে পারে, দুটোর মাথায় বার আছে। আর কি থাকতে পারে, শুধুমাত্র তিনের মাথায় বার আছে, এমন থাকতে পারে। আর একটা টাইপ কি থাকতে পারে দেখো একটুখানি, যদি আমি তোমাকে বলি, এমন থাকতে পারে, একটার মাথায় বার আছে, কেমন, এমন থাকতে পারে, এটার মাথায় বার আছে, এমনও থাকতে পারে, ঠিক। তাহলে এই যে যে টাইপগুলো আমরা দেখছি, এটাকে আমরা কি বলবো, এটাকেই আমরা বলবো বার টাইপ, বার, কেমন, এইগুলোকে বলবো বার। এবার চলো দেখা যাক এইগুলো কিভাবে আসা যায়, সমাধান করব কিভাবে। ঠিক আগে আমরা জানবো বেসিক কি এর, বেসিকটা জানবো, এর কনসেপ্টটা জানবো, তারপরে খুব শর্ট ট্রিকের মাধ্যমে এটাকে আমরা সমাধান করব, কেমন। ধরো তুমি এখানে কোনো একটা সংখ্যা আছে এক্স, আর এটার মান ওরা আমাদেরকে বলে দিয়েছে 0.3, মাথায় একটা দাগ দেওয়া আছে, কেমন। ঠিক এবার তোমাকে জানতে হবে মাথায় যে দাগ দেওয়া আছে একটা, ঠিক এটার মানে কি? এটার মানে হলো অসীম বোঝানো হয়। কি বোঝানো হয়? অসীম বোঝানো হয়। তার মানে এই যে 3 3 3 3 এরকম করে অসীম পর্যন্ত আছে, সংখ্যাটা কি পর্যন্ত আছে? অসীম পর্যন্ত আছে, কেমন। তাহলে কোনো সংখ্যার মাথায় যখনই আমরা বার দেবো সেটাকে কি ভাবতে পারি? সেটাকে আমরা ভাবতে পারি এই সংখ্যাটা অসীম পর্যন্ত আছে, যেটা আমি তোমাকে এরকম লিখে দেখালাম, কেমন। বোঝাতে পারলাম তো? পারলাম বোঝাতে? এবার দেখো তুমি এটাকে কিভাবে আনা যায়। ঠিক দেখো আমরা এখান থেকে কি বলতে পারি, এক্স সমান সমান এটাকে না লিখে আমরা এটাকে লিখতে পারি তো, এটাকে লিখতে পারি। লেখো না একটুখানি, 0.3333 dot dot dot.
হয়েছে, এটা লিখলাম। দেখো এবার যদি সমান সমানের এই সাইডটা আর এই সাইডটা উভয়কে যদি আমি 10 দিয়ে গুণ করি, দেখো না এক্স কে যদি 10 দিয়ে গুণ করি কত হয়? 10x, ঠিক ঠিক তো, সমান দেখো কত হয় সমান। এবার যদি এই সংখ্যাটাকে 10 দিয়ে গুণ করি তাহলে কি হবে গো? তাহলে একটা 3 সমান সমানের এদিকে চলে আসবে, তারপরে দশমিক হয়ে এমন হবে, ঠিক ঠিক এমন হবে, dot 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 হয়ে অসীমই থাকবে। তাহলে বলো তো কি পেলাম আমরা? 10 দিয়ে গুণ করার পরেও এটা কি হবে? অসীমই থেকে যাবে, তাই তো? এবার কি করব? এবার দেখো না, এবার যদি এই দুটোকে ডিফারেন্স করি, এই দুটো যদি ডিফারেন্স নিই কত হয়? তুমি বলবে 10x থেকে একটা এক্স বাদ গেলে কত হয়? 9টা এক্স থাকে, সমান সমান, তাই তো? এবার দেখো 0.33 এটা অসীম, এই থেকে 3.33 এটা ডিফারেন্স কত হতে পারে? তুমি বলবে এটা ডিফারেন্স প্রথমে দেখতে পাচ্ছি 3, তাই তো? আর কি আছে? দশমিক পাতাও, দেখো এই 3 এই 3 এই 3 এরকম কাটতে কাটতে সমস্তটা কেটে যাবে না, এর সমস্তগুলো কেটে যাবে, তাহলে কি পড়ে থাকবে? শূন্য না? কি পড়ে থাকবে? শূন্য পড়ে থাকবে, তাই তো? তার মানে তাহলে তুমি x সমান সমান বলতে পারবে কি হবে? x সমান সমান বলা যাবে কি হবে? কি হবে? 3 বাই কত? 9, 3 বাই 9। তাহলে আমরা x এর মানটা কত পেলাম এখানে? 3 বাই 9। x এর মানটা কত পেয়েছি? 3 বাই 9, ঠিক? তার মানে কি কোনো একটা সংখ্যার মাথায় যখন বার থাকবে তাহলে সেটা তুলে আমরা কি দেবো? 9 দেবো। তুমি যদি এখানে আর একটা জিনিসকে দেখো, তুমি যদি এখানে একটা জিনিসকে দেখো তাহলে কি দেখবে গো? দেখো ধরো কোথাও লেখা আছে এরকম 0.6, ক্লিয়ার? লেখা আছে 0.6, মাথায় বার দেওয়া আছে। তুমি কি বলতে পারো গো এখান থেকে? তুমি কি বলতে পারো? তুমি ডাইরেক্ট বলতে পারবে 6 বাই 9, ঠিক? তার মানে কি বারটাকে তুলে নিচে কত হবে? 9 হয়ে যাবে, ঠিক? এবার তুমি এটাকে কাটতেই পারো, 3 দিয়ে কাটলে হয় 2, 3 দিয়ে কাটলে 3, তাহলে এটার মান কত? 2 বাই 3। ক্লিয়ার? এটা বোঝাতে পেরেছি তো? বোঝাতে পারলাম? চলো এবারটা আরেকটু ভালোভাবে এটাকে আরো একটু ব্যাখ্যা করি, ঠিক আছে? চলো না, বলেছে ধরো এখানে 0.2 বলেছে, ঠিক? একটা হলো, ধরো আরেকটা বলেছে 0.12, ঠিক? মাথায় বার আছে। আরেকটা ধরো বলেছে 0.345, এমন একটা বলেছে, ঠিক? তাহলে তুমি আমাকে এগুলোর মান বলতে পারবে? পারবে? দেখো 2 এর জায়গায় 2কে রাখবো, বার একটা তুলে দিয়ে কি হতে হবে? 9 বসাবো। একই রকম ভাবে এখানে 12 পাতাবে তুমি, ঠিক? কটার মাথায় বার আছে? দুটো সংখ্যার মাথায় বার আছে, মানে দুটো 9 দেবো। কটা 9 দেবো? দুটো 9। একই রকম ভাবে পরেরটাকে দেখো না, 345 আছে এখানে, ঠিক তো? কতগুলো সংখ্যার মাথায় বার আছে? তিনটে সংখ্যার মাথায় বার আছে, তার মানে কতগুলো 9 দেবো? তিনটে 9 দেবো। বোঝাতে পারলাম? দেখো না, এবার তোমরা নিজেরা করতে পারবে একটা। দেখো কি বলেছে, আমি ধরো দিলাম 3 4 5, এমন। এটার মান বার করতে পারবে? পারবে করতে? দেখো কিভাবে করবে, সংখ্যাটা যেমন আছে ঠিক তেমন ভাবে পাতাবে, ঠিক। তারপরে কতগুলো সংখ্যার মাথায় বার আছে বলতে পারবে? দেখো না, বলবে তুমি চারটে সংখ্যার মাথায় বার আছে, মানে কটা নয় দেবো? চারটে নয় দেবো। ক্লিয়ার এটা? বুঝতে পেরেছো তো? ঠিক এমন কনসেপ্টের উপরে হবে এগুলো, ঠিক এমন কনসেপ্টের উপরে হবে। ক্লিয়ার? দেখো পরে আর একটা টাইপ যেটা বললাম সেটা কিভাবে হয় একটুখানি বোঝো। পরের যে টাইপটা হয় সেটা কি দেখো না, ধরো কোথাও আছে 0.12, এখানে একটা 0.234, 3 4-এর মাথায় বার আছে, 0.3-এর মাথায় বার আছে। ক্লিয়ার এটা? ক্লিয়ার তো? এগুলো করতে পারবে? দেখো না, দেখো এগুলো যখন করব তখন কেমন ভাবে করব একটুখানি দেখো না, দেখো না সংখ্যাটা প্রথমে যা ছিল পাতাবে, 12 ছিল পাতাও, ঠিক 12 ছিল পাতাও। দেখো কত নাম্বার সংখ্যাতে বার নেই, তুমি বলবে একের মাথায় বার নেই, তাহলে যে সংখ্যার মাথায় বার নেই সেটাকে আমরা বিয়োগ করে দেবো। কি করে দেবো? বিয়োগ করে দেবো, বাই দেবে, ঠিক। একটা সংখ্যার মাথায় বার আছে মানে 9, আর একটা সংখ্যার মাথায় বার নেই মানে 0। যতগুলো সংখ্যার মাথায় বার থাকবে না ততগুলো নিচে শূন্য হয়ে যায়, কেমন? এবার দেখো সংখ্যাটা প্রথমে কত ছিল? 234। ক্লিয়ার? 234 হলো তো, 234। এবার বলো তো কোন সংখ্যাটার উপরে বার নেই? 2। যে সংখ্যাটার উপরে বার নেই সেটাকে আমরা বিয়োগ করে দেবো, ঠিক। তারপরে নিচে কি হবে? দুটো সংখ্যার মাথায় বার আছে মানে দুটো নয়, একটা সংখ্যার মাথায় বার নেই তার মানে একটা শূন্য, ঠিক। বুঝতে পারছো তো? তাহলে দেখো এটা কি হলো, 234 থেকে 234 থেকে যদি 2 বাদ দিই কত হয়? 232 বাই 990। বোঝাতে পারলাম? আগেরটাই দেখো না সেম ভাবে 12 থেকে যদি 1 বাদ দিই কত হয়? 11 হয়ে যায়, নিচে কত হবে? 9 0, ঠিক তো? ঠিক। এবার তোমরা লাস্টেরটা নিজেরা করতে পারবে? পারবে লাস্টেরটা নিজেরা করতে? দেখো না কি বলেছে, যে সংখ্যাটা আছে পাতিয়ে দাও, বিয়োগ কত হবে? কতগুলো সংখ্যার মাথায় বার নেই? দুটো। কি সেই দুটো সংখ্যা? 12, 12কে বিয়োগ করো, নিচে কত হবে? একটা 9 হবে, কেন কি একটা সংখ্যার মাথায় বার আছে, আর দুটো শূন্য হবে। ক্লিয়ার? 123 থেকে 112কে বাদ দাও, কত হয়? এই সরি, 123 থেকে যদি আমরা 12কে বাদ দিই কত হয়? 111। ক্লিয়ার? নিচে কি হবে? 9 0 0, এটা হবে, তাই তো? এটুকু বুঝতে পেরেছো তো? ক্লিয়ার? এটা কেমন ভাবে হচ্ছে বোঝা যাচ্ছে? বেশ, চলো আর একটুখানি বোঝো, আর একটা টাইপ হয়, দেখো বোঝাচ্ছি কেমন ভাবে হয় সেটা, আরো সহজ এটা। দেখো পরের টাইপটা কি হয়, পরের টাইপটা এমন হয়, ধরো কোথাও আছে 1.2, মাথায় এমন বার আছে, বলেছে ধরো 2.34, একটার মাথায় বার আছে, বলেছে 3.23, বলেছে 3.23, মাথায় দুটো বার আছে, ঠিক আছে? এমন ধরো আছে, তখন আমরা কি করবো গো? একই রকম ভাবে যে সংখ্যাটা ওরা আমাদেরকে বলে দেবে সেটা পাতাবো। দেখো 12 আছে, ঠিক কত আছে? 12 আছে, ক্লিয়ার? দেখো 12 আর কতগুলো সংখ্যার মাথায় বার নেই? এক, আর সংখ্যাটা কি এক আছে, তাহলে 12 মাইনাস 1, আর বার আছে কটা সংখ্যার মাথায়? দশমিকের পরে একটা, ঠিক? দশমিকের আগের সংখ্যাগুলোকে আমরা ধরবো না, যখন নিচে 9 দেবো দশমিকের আগের সংখ্যাগুলোকে আমরা কি করব না, ধরবো না, ঠিক? 12 থেকে যদি একবার দিই কত হয়? 11/9, ক্লিয়ার? পরেরটা দেখো কি বলেছে, যা সংখ্যাটা আছে পাতিয়ে দাও, 234, যতগুলো সংখ্যার মাথায় বার নেই সেই সব ততগুলো বিয়োগ করে দাও যে সংখ্যাটার মাথায়, 23, কত হবে? একটা সংখ্যার মাথায় বার আছে মানে 9, একটা সংখ্যার মাথায় নেই মানে 0, ঠিক? একটুখানি মনে রাখবে, যখনই দশমিকের বাঁদিকের সংখ্যা সেক্ষেত্রে আমরা 0 ধরবো না, ঠিক? বার থাকবে না, আমরা 0 ধরবো না। তাহলে এটা কত হবে গো? 234 থেকে যদি 23কে বাদ দেওয়া হয় কত হয়? তুমি বলবে 211 বাই 90। বোঝাতে পারলাম উত্তরটা কত? ক্লিয়ার এটা? দেখো পরেরটা কি হয়েছে, দেখো 323 বলেছে না, 323 কোন সংখ্যাটার মাথায় বার নেই? 3-এর মাথায় বার নেই, তাহলে আমরা বিয়োগ 3 করব, ক্লিয়ার? পরে দেখো দুটো সংখ্যার মাথায় বার আছে মানে 99, ব্যাস 320 ভাগ 99, ক্লিয়ার এটা বোঝাতে পারলাম? এমনভাবেই হয়, বারের যে টাইপের প্রশ্নগুলো সেগুলো ঠিক এমনভাবেই হবে, বোঝাতে পারলাম? বেশ, চলো এবার তাহলে আমরা প্রথম অঙ্কটা দেখি কি বলেছে। চলো না প্রথম অঙ্কটা ওরা কি বলেছে দেখা যাক একটুখানি। দেখো প্রথম অঙ্কটা কি বলেছে, দেখো কি বলেছে, 0.63 আছে, এটার মাথায় বার আছে, তাহলে এতকে ভগ্নাংশ আকারে প্রকাশ করো, ঠিক? তুমি কি বলবে? 63 আছে, 63 আছে, ঠিক? কতগুলো সংখ্যার মাথায় বার আছে? দুটো সংখ্যার মাথায় বার আছে মানে দুটো 9 দেবো, ঠিক? এবার তুমি কাটতে পারবে, 9 দিয়ে এটাকে কাটলে হয় 7, 9 দিয়ে এটাকে কাটলে হয় 11, তাহলে উত্তরটা কত হলো? 7/11, ক্লিয়ার? কোন অপশানটা আছে? অপশান বি আমাদের সঠিক উত্তর, অপশান বি আমাদের সঠিক উত্তর। কেমন? সেকেন্ডটা কি বলেছে দেখো না, বলেছে 6.46 মাথায় বার, ঠিক তো? তাহলে আমাদের কি বলেছে, কি করব? যে সংখ্যাটা যেমন আছে এমন পাতাবো, যে কটা সংখ্যার মাথায় বার নেই মানে যে সংখ্যাটার মাথায় বার নেই সেটা বিয়োগ করে দেবো, ব্যাস। বাই কতগুলো সংখ্যার মাথায় বার আছে? দুটো সংখ্যা, তাই 99 লিখলাম, ক্লিয়ার? এবার দেখো 446 থেকে যদি 6কে বাদ দিই কত হয়? এই 646 থেকে 640 বাই 99, ঠিক? দেখো না কোন অপশানে আছে, কোন অপশানে আছে? অপশান বি তে আছে। কোন অপশানে আছে? অপশান বি, ঠিক? পরেরটাতে চলো কি বলেছে, দেখো কি বলেছে, বলেছে 0.454, দেখো 5 আর 4-এর মাথায় বার আছে, ঠিক, তার মানে কি হবে এটা? দেখো তুমি কি বলবে, 4 5 4 বিয়োগ কত হবে, কোন সংখ্যাটার মাথায় বার নেই, 4, তাহলে বাতাও 9 9 দুটো হবে 0, ব্যাস কত হলো তাহলে 450 বাই 990। ঠিক এই জিরো এই জিরো কাটো, 9 দিয়ে কাটলে হয় 5, 9 দিয়ে কাটলে হয় 11, তাহলে উত্তরটা কত হলো 5/11, কত হলো 5/11। তাহলে কোন অপশানটা? অপশান সি সঠিক। ঠিক, পরেরটা দেখো, দেখো এটা কি বলেছে, যখন এতকে ভগ্নাংশ প্রকাশ করা হয় সবচেয়ে ছোট আকারে, তখন যদি ভগ্নাংশটি এ বাই বি হয় তবে বি মাইনাস এ এর মান কত? ঠিক এটা বলেছে না, ভগ্নাংশটা কি বলেছে 0.234, 4-এর মাথায় বার। ঠিক, এবার কি হবে 234 কটার কোন সংখ্যার মাথায় বার নেই 2, বিয়োগ করে দাও বাই 990, ক্লিয়ার? সমান করো 232 হলো না এটা, বাই কত 990। ঠিক, এটাকে যদি 2 দিয়ে কাটি 116, এটাকে যদি 2 দিয়ে কাটি কত হয় 4 2 8, 9 2 18, 5, 495। তাহলে এই যে কি হলো এটা 116 বাই 495। ঠিক, এটাকেই আমি বলা যায় এ বাই বি আকারে লিখেছি, বলতে পারি তো? এ বাই বি আকারে লিখেছি কোনটা 116 বাই 445, এই 95। ঠিক, এবার কি বলছি বি মাইনাস এ, তার মানে বি এর ভ্যালু এটা, এ এর ভ্যালু এটা, মাইনাস করে দাও, 495 থেকে 116কে বাদ দিয়ে দাও, 495 থেকে 116কে বাদ দিলে তুমি পাবে 9 7, অপশান এ আমাদের সঠিক উত্তর, অপশান এ আমাদের সঠিক উত্তর। ক্লিয়ার এটা? অপশান এ আমাদের সঠিক উত্তর। পরেরটাতে চলো না, দেখো এখানে কি বলেছে, বলেছে 0.346, ঠিক, দেখো 6-এর মাথায় বার আছে শুধুমাত্র, কার মাথায় বার আছে? 6-এর মাথায় বার আছে। ক্লিয়ার এটা? তাহলে কি হবে গো, ডাইরেক্ট করো 346 মাইনাস 34 বাই কত 900। ক্লিয়ার এটা? তাহলে 346 থেকে যদি আমি 346 থেকে যদি 34কে বাদ দিই কত হয় গো? তুমি বলবে হয় 312 বাই কত 900। দেখো না কোন অপশানটাতে আছে, কোন অপশানটা আছে? অপশান বি, অপশান বি আমাদের সঠিক। ঠিক, বুঝতে পারছো তো কেমন ভাবে হচ্ছে? একদম সহজ কনসেপ্ট, আসলে দেখা মাত্র করে দিতে পারবে। 6 দাগের অঙ্কটার একটুখানি ভুল আছে, লেখাটা একটু ভুলে গেছে, কি সেটা? 1.427, শুধুমাত্র 7-এর মাথায় বার হবে, শুধুমাত্র 27-এর মাথায় বার হবে। ক্লিয়ার? শুধুমাত্র 27-এর মাথায় বার হবে। কেমন? এবার করো অঙ্কটাকে, দেখো কি বলেছে, 1.427, 27-এর মাথায় বার আছে, ঠিক? তুমি জাস্ট লিখে দাও কত হলো, 1427। দুটো সংখ্যার মাথায় বার আছে মানে দুটো নয়, একটার মাথায় নেই মানে শূন্য, ঠিক? আর মাইনাস করতে হবে কত বলো তো? মাইনাস করতে হবে 14, মাইনাস করতে হবে 14 সমান কত? 990। এবার এটাকে যদি 14 বাদ দেওয়া হয় তাহলে কত? 1413। কত হয়? 1413। ক্লিয়ার? দেখো না, এবার এটাকে কত দিয়ে কাটতে পারি? 9 দিয়ে কাটতে পারি। আমি কত দিয়ে কাটতে পারি এটাকে? 9। তাহলে 9 দিয়ে যদি এটাকে কাটি, 9 অক্ষে 9 হয়, 5 9 45, 5 সাথে 35, আর 9 দিয়ে কাটলে 110। তাহলে উত্তরটা কত হলো? 157 বাই 110, 157 বাই 110। কোন অপশনটা আছে গো? অপশন বি আমাদের সঠিক উত্তর, 157 বাই 110। ক্লিয়ার?